বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান। সঙ্গে সঙ্গে এটি বিধ্বস্ত হয়ে পড়ে ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মাঠে। মুহূর্তেই আগুন জ্বলে যায়। চোখের সামনে ঘটা এই ভয়াবহ ঘটনার বর্ণনা দেন সেখানকার এক শিক্ষার্থী। দশম শ্রেণীর ওই শিক্ষার্থী বলেন, আমাদের একটা পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে বের হয়ে দাঁড়িয়েছিলাম, তখন আগুন ধরা প্লেনটা আমার চোখের সামনেই বিল্ডিংয়ে আঘাত করেছে। ওই ঘটনায় তার এক বন্ধু নিহত হয়েছে বলেও জানান তিনি।
বাংলাদেশের প্রথম ফাইভ ডি এআই ইনভার্টার।
ওই শিক্ষার্থী আরও বলেন, স্কুল গেটের ভেতরে অনেক অভিভাবক দাঁড়িয়েছিলেন আর ছোটরা বের হচ্ছিল ছুটির সময়। এদিকে ঘটনার পরপরই ফায়ার সার্ভিসের অন্তত আটটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। চারিদিকে ছড়িয়ে পড়ে আতঙ্ক, আহাজারি। জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হয় অর্ধশতাধিক দগ্ধ শিক্ষার্থীকে। তাদের অনেকেই মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আইএসপিআর জানিয়েছে, বিধ্বস্ত হওয়া বিমানটি ছিল এফ সাত ভিজেআই মডেলের একটি প্রশিক্ষণ বিমান। উড্ডয়নের কয়েক মিনিটের মধ্যে এটি নিয়ন্ত্রণ হারায়। বিধ্বস্ত হওয়া বিমানটি ছিল এফ সাত ভিজেআই মডেলের একটি প্রশিক্ষণ বিমান। উড্ডয়নের কয়েক মিনিটের মধ্যে এটি নিয়ন্ত্রণ হারায়। এমন মর্মান্তিক ঘটনায় দেশ জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। সোমবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত উনিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, আর আহত একশো চৌষট্টি জন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন।